এটা একটা বিশাল বড় কুলের জমি এবং এই জমিতে কিভাবে কুল ধরে আছে তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর অসংখ্যভাবে প্রত্যেকটা গাছে কিন্তু এইরকম কুল ধরে আছে। এবার এই কুলগুলোকে কিভাবে হারভেস্ট করা হচ্ছে, হারভেস্ট করে কিভাবে প্যাকিং করে আমরা সেই বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট করছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন এক এক করে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে ফলগুলো ধরে আছে। তাই দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে একদম কুল ভাঙার যে জোর তোলাটা কারিগরি প্রচেষ্টা সেটা চলছে। তাই আপনাদেরকে দেখাবো যে কীভাবে টোটালটাই কীভাবে প্রসেসিং করে আমরা সেটাকে দিচ্ছি, লোড এবং আনলোড কীভাবে হচ্ছে সমস্তটাই আপনাদেরকে দেখাবো। অনেক ছেলেরা যারা হয়তো কাশ্মীরে যায় তারা দেখায় যে আপেল তো ওদের দেশে এরকম পড়েই থাকে, যেগুলো পেকে যায়, যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো তো পড়েই থাকে। তারা একটা বড় বড় ভাব দেখায় যে কাশ্মীরে আপেল আমরা এরকমই ফেলে দিচ্ছি, কিন্তু দেখেন আমরা বাংলার মাটিতেও আমরা কুল এরকম ফেলে দিই, এগুলো গরু ছাগলও খায় না, সেটা কোনো ব্যাপার না। কিন্তু ম্যান যেই জিনিসটাতে উৎপন্ন হয়, যেখানে তৈরি হয় বা যেখানে কারখানা যেটাকে বলে, আমাদের যেসব জমিগুলো আছে এগুলো কারখানায় বলা যেতে পারে। এবার যে মালগুলো ছাট পড়ে তাদেরকে কিন্তু ফেলতেই হবে।
আপনারা দেখলেন এই সম্পূর্ণ ভিডিওটাতে আমরা কিভাবে মাল তুললাম, মাল তুলে প্যাকেটিং কীভাবে করলাম, ওজন কীভাবে করলাম এবং গাড়ি কীভাবে লোডিং দিলাম, সমস্ত কিছুই কিন্তু আপনারা দেখতে পেলেন এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা আরও কী নিয়ে ভিডিও দেখতে চান, আমাদের এই গ্রাম বাংলায় যে সমস্ত পণ্য উৎপন্ন হয় এবং যা তৈরি হয় বা জমি থেকে তোলা হয়, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা এরপরে আর কী জিনিসের ভিডিও দেখবেন আমাকে কমেন্ট করবেন। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে গাজর কীভাবে লোড হয়, আমের সিজনে আম কীভাবে হয়, সমস্ত কিছুই থাকবে এই চ্যানেলে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও অল করে নেবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে আমাদের সাথেই থেকে যাবেন।